ব্যাসাসনে বক্তা পদ্মাসন বা সুখাসনে উপবেশন করে ভাগবত অমৃত প্রদান করবেন। হ্যাঁ, কিন্তু বর্তমানে আমাদের একটা ফ্যাশন হয়ে গেছে এই সোফা সেট, এটা বড় খারাপ। এতে বসে ভাগবত পাঠ মানায় না, অপরাধ। হ্যাঁ, আমি সব সময় যেখানে, আমি তো বেশিরভাগ 7 দিন 5 দিনের পাঠ করি, তো সবখানে গেলে আগে থাকতে এগুলো নামাই। হ্যাঁ, একদিন পাঠ করি পরের দিনে জঞ্জাল আগে সরাই, কারণ এর উপরে বসলে অত ভক্তি আসে না। হ্যাঁ, আসন তো আসনই, আসনে আসনে উপবেশন, আর উপবেশনে ভজন। তো তার জন্য আমি ক্ষমা ভিক্ষা চাইছি। আমি যখন যেখানেই পাঠ করব সব পাঠেই বলি, আমার পাঠে এই সব সোফা সেট চেয়ার টেয়ার এসব দেবেন না, এতে অপরাধ। এগুলো লাগবে কাদের? যারা বয়স্ক হয়ে গেছে, 2-3 ঘন্টা বসতে পারে না, তাদের লাগবে। আমি তো এখনো বুড়া হইনি, হ্যাঁ, এখনো 4-5 ঘন্টা একটানা বসে পাঠ করলেও কোনো নড়চড় হবে না, একটা একরকম বসে থাকবো, একটু নড়বো না। তো আমার এই আসনে বসা উচিত না, মহা অপরাধ। আমি আমার জায়গায় বোধ করি, হ্যাঁ, সবার জন্য নয়। অনেক পাঠক আছে তারা বয়স্ক হয়ে গেছে, বিভিন্ন সমস্যা, তারা বসতে পারে না, তাদের জন্য এটা উত্তম, কিন্তু আমার মতো অসুরের জন্যে না। তার জন্যে আমি সবার কাছে প্রথমেই ক্ষমা ভিক্ষা চাচ্ছি। হ্যাঁ, যদি আমি দুদিন বা 3 দিন পাঠ করতাম, কালকে আর এতে আমায় দেখতে পেতেন না। তো আজকে তো প্রথম, তাই সবার কাছে প্রথমে আমি ক্ষমা ভিক্ষা চাচ্ছি এই রকম ভাবে বসবার দৃশ্যটা দেখিয়ে। এবং সবাইকেই আমি বলতে চাই, ব্যাসাসনকে ব্যাসাসনই রাখা উচিত। হ্যাঁ, যারা আমরা পারছি সামর্থ্যবান, তাদের জন্য এইসব বসার ব্যবস্থা না করাই উত্তম। যারা পারছে না, যাদের কোমরে মাজায় ব্যথা, তারা বসুক, কিন্তু আমরা যারা ইয়ং এখনো আছি, তাদের ওই হ্যাঁ নিচে বসাই ভালো জানেন। এর জন্য শাস্ত্রে আমাদের আসনের কথা উল্লেখ আছে। আমাদের 3 প্রকারের আসন: কষ্টাসন, কম্বলাসন, কুশাসন। 3 প্রকারের আসন: কাষ্টাসন, কম্বলাসন, কুশাসন। কাষ্টাসন মানে কাঠ, কাঠের আসনে বসে যে কার্য করা হয় তাতে কষ্ট হয়, তাই বৈষ্ণবীয় শাস্ত্রে কাষ্টাসন নিষিদ্ধ। কাঠের আসনে বসে যা করে তাতে কষ্ট হয়, তাই কাঠের চেয়ার টেবিলে বসে ভক্তদের প্রসাদ নিতে নেই।
ওই কষ্টাসনে বসে যা কার্য করবেন তাতে কষ্ট হবে। হ্যাঁ, তাই নিচে বসে কম্বল আসন মানে উলের সুতো দিয়ে যে আসন তৈরি করা হয়, দেখেছেন এই ভাগবত এই ব্যাসাসনের উপরে আবার একটা আসন দেওয়া হয় না, কম্বল আসন। এই কম্বল আসনে সুখ, তাই প্রসাদ পাওয়ার সময় কাপড় সুতার আসন দিতে হয়, ওতে সুখ হয়। আর কাঠের আসনে বসে খেলে দুঃখ লেগে থাকে। আর কুশাসনে কৃষ্ণ ভজন হয়। যারা প্রকৃত ভজন নিষ্ঠা দেখবেন তারা গোবিন্দকে সেবা দেয় কুশাসনে বসে। কুশাসন হলো সর্বশ্রেষ্ঠ শুদ্ধ। যখন আমাদের বাবা মা দেহত্যাগ করে তখন আমরা ব্রহ্মচর্য ব্রত পালন করি, তখন কি কাঠের চেয়ারে বসি, কম্বল আসনে বসি, কিসে বসি? কুশাসন, কারণ ওটা শুদ্ধ, ওতে বসলে মন পবিত্র থাকে। পরে দেখবেন ভাগবতের প্রারম্ভে এই ব্যাসাসনে বসবার কতগুলো নিয়ম আছে।
হ্যাঁ, কে কে? হ্যাঁ,
এই যে হাঁটু দেখা যায়, এ অপরাধ হয়, হ্যাঁ অপরাধ হয়।
হ্যাঁ বলেন। বুঝছি বুঝছি, বলেন।
তাই আমি যেখানে যেখানে যাব সব ভক্তদেরকে বলি, আমার পাঠে কোনো সময়ে সোফা টেবিল টুবিল এসবের দরকার নেই।
আজকে তো কেবল শুরু হয়েছে, আজকে বের হইতে
জয় নিতাই। তাই সবার চরণে আমি ক্ষমা চাইছি, আপনারা আমার অপরাধ ক্ষমা করবেন। তো চলো আমরা এক প্রকার ভাগবতীয় আলোচনা।